নমস্কার, আপনারা দেখছেন PURULIA4U YouTube channel, সঙ্গে আমি প্রণব কুমার মাহাতো। তো দৈনন্দিন যেভাবে আপনারাকে কাড়া লড়াই এবং কাড়া লড়াইয়ের আপডেট বরাবর দিয়ে আসছি, সেরকমই আজকে একটা কাড়া লড়াইয়ের আসরে এখন আমি এসে পৌঁছেছি। তো কোথায় এসেছি সেসব বিষয়ে আপনাদের সামনে তুলে ধরবো। এখানে এই যে কাড়াটার সামনে দেখতে পাচ্ছেন রয়েছে, আর কাড়া মালিকও আমার সামনে রয়েছে, তো তার মুখ থেকে সাক্ষাৎকার নেব। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, প্রথমে আপনার নাম পরিচয়টা দিন।
আমার নাম মঙ্গল মাহাতো, গ্রাম চিরমচ্চা, পোস্ট বন বালিগাড়া, জেলা থানা পুরুলিয়া।
ওই যে মঙ্গল মাহাতো, মানে যেটা ওই যে বরুণ মাহাতো বা লক্ষ্মীকান্ত মাহাতোর কাড়াটা জোর দিয়েছিলেন আপনি, সেই মঙ্গল মাহাতো কি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আপনার তো সেইখানে কাড়াটা পরাজয় হয়েছিল নিজের গ্রামেই।
হ্যাঁ, হুম।
তো আজকে এখন কোথায় কাড়াটা ওঠা হয়েছে?
আজকে উঠান যাবো মহুলবেড়া গ্রামে।
মহলবেড়া গ্রামে। আজকে 27শে ফাল্গুন, এই যে মঙ্গল মাহাতো আজ মহুলবেড়া গ্রামে আজ কাড়াটা উঠানছে। মহুলবেড়া বলতে এই যে মহুলবেড়া হুড়া থানার মহুলবেড়া গ্রাম, তো সেইখানে আজকে কাড়াটা উঠানছে। তো ইনি ক নম্বর কাড়াটা জোড়া পেয়েছে সেসব বিষয়ে জানছে। তো কাড়াটা আপনি কত নম্বর কাড়ার সাথে জোড়া পেয়েছেন?
১ নম্বর কাড়ার সাথে।
১ নম্বর কাড়া।
হুম।
তো সেইখানে এই যে মেলা কমিটি কত ওই কাড়াটা প্রাইজ রেখেছেন?
প্রাইজ 16,000।
16,000।
হুম।
এখন দেখা যাচ্ছে কাড়াটা আপনি তো এখন এসে পৌঁছানছে, তো ঘর থেকে কতক্ষণে বার করেছেন?
ঘর থেকে ধরো ওই 4টে।
4টে। এইখানে পৌঁছালেন কতক্ষণে?
5টা।
তো রাস্তায় কোনো অসুবিধে?
না না, রাস্তায় কোনো অসুবিধা হয়নি।
অসুবিধা হয়নি।
না।
তো কাড়াটার মৌসুম এখন কীরকম বোঝা যাচ্ছে? কাড়াটা লড়াই কীরকম দেখাতে পারে?
মৌসুম বোঝা যাচ্ছে, দেখো দেখে সবাই দেখো যেটা বুঝতে পারছো, এখন বোঝা যাচ্ছে তো ভালোই।
হুম হুম
তারপরে এখন কাড়ার ব্যাপার কি করে
আচ্ছা আচ্ছা, তো লড়াই তো দেখাবে না দর্শককে, মানে মন ভরাতে পারবে না?
আশা রাখছি তো দেখাবে।
এই কুরুলাই হে কুরুলা,
কি হলো কি হলো?
এ ভাই কাড়া লাগাই মাতা খেয়ে আস।
বড় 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 বড়।
এ ভাই কুরুলাই হে এই কুরুলা,
ও গো,
এ ভাই কাড়া লাগাই মাতা খেয়ে আস।
আর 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 আর
এ ভাই মান ভূমের কাড়া লোহা, এ ভাই মান ভূমের কাড়া লোহাই, সবার কাড়েছে নজর। এই কুরুলাই হে কুরুলা, এ ভাই কাড়া লাগাই মাতা খেয়ে আস। এ ভাই নডিহার লক্ষ্মীকান্ত আর লোলা দিহে হে বন্ত। এ ভাই নডিহার লক্ষ্মীকান্ত আর লোলা দিহে হে বন্ত। এ ভাই আরো দেখা পানো কাকা, এ ভাই আরো দেখা পানো কাকা, ধার গায়ে ঘর। এই কুরুলাই হে কুরুলা, এ ভাই কাড়া লাগাই মাতা খেয়ে আসা। এ ভাই কাড়া লাগাই মাতা খেয়ে আসা।
কাড়া লড়াই কাড়েছে নজর, এই পুরুলিয়ায় হে পুরুলিয়ায় কাড়া লাগাই মাতাছে আসর।
বাবা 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 বাবা।
আর সোনাই ডুংরি ঠাকুর গৌর মাতা চাকির আর সোনাই ডুংরি ঠাকুর সন্তোষ মাতো, এ ভাই সুমন মাতো, সন্তোষ মাতো, নদিয়ার বানাসর, এই পুরুলিয়ায় হে পুরুলিয়া, এই কাড়া লাগাই মাতাছে আসর। এ ভাই পুরুলিয়ায় হে পুরুলিয়া, এই কাড়া লাগাই মাতাছে আসর। আমরা।